হ্যাঁ, হাত দিছি, আমাকে শক করে না। আমি এটা টেস্টিং দেখাচ্ছি, দেখেন আমার বডিতে আলো জ্বলতেছে, অর্থাৎ সবখানেই আলো জ্বলতেছে। এখন আপনাদের এটা আমি দেখাচ্ছি এটা আসলে কাজ করে কিনা। আমি ধরেন সাপোজ এটা একটা মেটাল বডি, আমি এখানে দাঁড়িয়ে আছি, এবার হেলান দিয়ে আছি, কোনো কারণবশত তার একত্রিত হয়ে শর্ট সার্কিট হয়েছে, তখন এটা কাজ করবে কিনা এটার আমি প্রুফ দেখাচ্ছি। এই দেখেন, এটা আমি শর্ট করব।
আসসালামু আলাইকুম। আপনারা যারা আমাদের কাছ থেকে এই হ্যাকার ব্র্যান্ডের আরসিসিবি ক্রয় করেন, এটার কিন্তু অনেক দাম, 3500-4000 টাকা দাম এই ডিভাইসটার। এটা আপনাদের বাসা বাড়িতে লাগান। এটা আসলে বাসা বাড়িতে শর্ট করলে লাইন বন্ধ হবে কিনা সেটার ভিতরে আপনারা কনফিউজ থাকেন। এখন আমি এটা আপনাদেরকে চেক করে দেখাবো এটা কাজ করে কিনা, আসলেও কাজ করে কিনা সেটা আজকে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে আমি দেখাবো। আমার সামনে আছে ইলেকট্রিশিয়ান ইঞ্জিনিয়ার Sumon Mahmud. Suman ভাই এই ডিভাইসটা আপনাদেরকে চেক করে দেখাবে এবং উনি কারেন্ট ওখানে হাত দিয়ে ধরবে। হাত দিয়ে ধরার পরেও কিন্তু তার কাছে তাকে কোনো ধরনেরই বিদ্যুতের কোনো শক লাগবে না। ভিডিও স্কিপ না করে পুরোটাই দেখবেন। এখন ইঞ্জিনিয়ার সুমন মাহমুদ ভাই, আপনি কিছু বলেন।
এটা আমি এখন আপনাদের যে জিনিস ডিভাইসটি দেখাচ্ছি এটা হলো হ্যাগার ব্র্যান্ডের একটি আরসিসিবি ব্রেকার। এটা শর্ট সার্কিট থেকে আপনাকে শক সার্কিট, মানে আপনি যদি ত্বরিত আঘাতগ্রস্ত হন তাহলে এটার থেকে আপনাকে রক্ষা করবে। এটা আমি আপনাদের পরীক্ষা করে দেখাচ্ছি। ধরেন এটা আপনি যদি অফ করতে চান ম্যানুয়ালি অফ করতে পারবেন। এভাবে করলে আপনার ম্যানুয়ালি অফ হচ্ছে। এখন আপনারা অটোভাবে অফ করতে পারবেন। দেখেন আমি এখানে টিপ বাটন আছে, এখানে প্রেস করলাম, এটা অটোমেটিক কাজ করলো। এই ব্রেকারের এখানে লেখা আছে 0.03 অ্যাম্পিয়ার, অর্থাৎ এই পরিমাণ কারেন্ট যদি লিকেজিং হয় তাহলে এটা টিপ করবে, যেটা হলো মানুষের ত্বরিত আঘাতগ্রস্ত সহনশীলতার বাহিরে, ওই ক্ষেত্রে এটা কাজ করবে। আর যেটা হলো মানুষ প্রুফ করে মানে সহ্য করে নিতে পারবে তখন কাজ করবে না, যখন এটা মৃত্যুর পর্যায়ে নেবে তখন এটা কাজ করবে। এখন আপনাদের এটা আমি টেস্ট করে দেখাচ্ছি। দেখেন এখানে এটা অন করছি, এখানে টেস্টার জ্বলে, আমি এখানে হাত দিছি, হ্যাঁ হাত দিছি, আমাকে শক করে না। আমি এটা টেস্টিং দেখাচ্ছি। দেখেন আমার বডিতে আলো জ্বলতেছে, অর্থাৎ সবখানেই আলো জ্বলতেছে। এখন আপনাদের এটা আমি দেখাচ্ছি এটা আসলে কাজ করে কিনা। আমি ধরেন সাপোজ এটা একটা মেটাল বডি, আমি এখানে দাঁড়িয়ে আছি, এবার হেলান দিয়ে আছি, কোনো কারণবশত তার একত্রিত হয়ে শর্ট সার্কিট হয়েছে, তখন এটা কাজ করবে কিনা এটার আমি প্রুফ দেখাচ্ছি। এই দেখেন, এটা আমি শক করলাম, অটোমেটিক টিপ করলাম, আমাকে কিন্তু আমি কোনো বুঝতেই পারলাম না আমি তড়িৎ আঘাতগ্রস্ত হইতে যাচ্ছিলাম। এটা আবারও দেখাচ্ছি, আপনারা পুনরায় দেখেন। আমি এভাবে ধরে আছি, এটা আমার বাড়ি, আমার বাড়ির সাপোজ এটা আমার বাড়ি, আমি বারান্দায় দাঁড়িয়ে আছি। এখন আমি কোনো কারণবশত ফ্যান বডি হয়ে গেছে, ফ্যান তো রডের সাথে অ্যাটাচেবল আছে, তখন কি এটা কাজ করবে? এটার আপনার সাপোজিং আপনাদের দেখাচ্ছি। আমি এবার ধরে আছি, এখন আমি এটা ফেঁকাবো, অটোমেটিক টিপ করতেছে। অর্থাৎ আপনারা নিঃসন্দেহে এই ব্রেকারটা আপনারা নিতে পারবেন। এটা হলো আপনাদের বিল্ডিংয়ে লোড ক্যালকুলেশন করে অ্যাম্পিয়ার রেটিং অনুযায়ী এটা লাগাবেন, তাহলে এটা কার্যকর হবে, 100% কার্যকর হবে। এই বিষয়টি আপনারা খেয়াল রাখবেন। এখন আমি এটা আপনারা পেয়ে যাচ্ছেন টিএমই ইলেকট্রনিক্সেই। আমি এটা প্রায় অনেক বিল্ডিংয়ে লাগাচ্ছি বা অনেক বাসা বাড়িতে লাগাচ্ছি। যারা সুশীল সমাজ বা শিক্ষিত যারা বুঝে তারা এগুলো আমি তাদেরকে বোঝানোর পর এরা এটা ব্যবহার করতেছে। আমি অর্ডার করে দুটা নিয়ে এসেছি, একটা লাগিয়ে দেবো, আরেকটা এখানে থাকবে। তারপরে গ্রাহকের যদি প্রয়োজন হয়, আপনাদের প্রয়োজন হয়, এটা আপনারা নিতে পারেন। এটা পেয়ে যাবেন টিএমই ইলেকট্রনিক্সে, মখরা শাখা, নাটোর শাখা, যে কোনো শাখায় পেয়ে যাবেন। আপনাদের তো আমরা এটা টেস্ট করে দেখাইলাম। ধন্যবাদ সবাইকে।
এই হলো আরসিসিবির টেস্ট। আপনাদের যদি এই ডিভাইসটা প্রয়োজন হয় আমাদের কাছে চলে আসতে পারেন। আমাদের ঠিকানা TM electronics, Moukhara বাজার, ধনী ফকির মার্কেট, বলাইগ্রাম, নাটোর। আমাদের কাছে কিন্তু সকল প্রকার ইলেকট্রিক পণ্য আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হালকা করে এটা আমি ক্যাপচার করে দিই।
আর এরকম মানসম্পন্ন যে প্রোডাক্টগুলো আছে এগুলো নিতে হলে আমাদের কাছে যোগাযোগ করবেন।
আমারটা দিয়ে এখন কর, এখান থেকে আবার স্টপ হবে।
এটা কিন্তু শর্ট করলে অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ।
আপনাদের কিন্তু একবারে ভিডিওর মাধ্যমে আমরা প্রুফ দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।